নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আজ আমরা জেনে নেব নৃসিংহদেবের পুজোর রহস্য। অনেকে জানেন শনিবার শনিদেবের দিন। সাধারণত এই দিনটি কর্মফল, দুঃখ কষ্ট ও পরীক্ষা নিরীক্ষার প্রতীক হিসেবে বিবেচিত হয়। কিন্তু আমরা খুব কম মানুষ জানি যে শনিদেবের ক্রোধ প্রশমিত করার সর্বশ্রেষ্ঠ উপায় হল ভগবান নৃসিংহদেবের উপাসনা। ব্রহ্মাণ্ড পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, নৃসিংহ রূপ ধারণকারী ভগবান সর্বদা ভক্তের রক্ষা করেন এবং সকল গ্রহদোষ ও বিশেষত শনির দোষ থেকে মুক্তি দেন। শনিদেব নিজেই নৃসিংহদেবকে প্রণাম করে বলেন, যে ভক্ত নৃসিংহদেবের চরণে আশ্রয় নেয় তাকে আমি কোনো দিন কষ্ট দিই না। একথা উল্লেখ আছে নৃসিংহ পুরাণ অধ্যায় 58। ভগবান নৃসিংহ অর্ধ মানব অর্ধ সিংহ রূপে প্রকাশিত হন অন্যায় ও অত্যাচার দমনের জন্য। তার শক্তি হল অচঞ্চল ন্যায় ও রক্ষা। তাই যাদের শনি সাড়ে সাতি, অষ্টমী শনি বা শনির দশা চলছে, তারা যদি শনিবার ভগবান নৃসিংহদেবের পুজো, ধূপ, প্রদীপ ও উগ্রবীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যং মৃত্যং নমাম্যহম এই মন্ত্রটি জপ করেন, তবে শনিদেবের ক্রোধ প্রশমিত হয় ও জীবনে স্থিরতা আসে। তো বন্ধুরা, এরপর জানিয়ে দেব আপনি শনিবারে কি কি করবেন। সকালে স্নান করে নৃসিংহদেবের চিত্র বা মূর্তির সামনে প্রদীপ জ্বালান। উক্ত যে মন্ত্রটির কথা আমি বললাম সেটি 11 বার বা 21 বার জপ করুন। কালো তিল বা তেল দান করুন। সাধ্যমতো দরিদ্রদের আহার দিন। শনির দোষ হ্রাস পাবে, ভয় দূর হবে, কর্মজীবনে স্থিরতা আসবে এবং মানসিক শান্তি আসবেই আসবে। যেখানে নৃসিংহ সেখানে ভয় নেই, যেখানে ভয় নেই সেখানেই সত্যিকারের মুক্তি। এই কাজগুলি আপনারা প্রতি শনিবার করে দেখুন, আমার কথা মিলবেই মিলবে। আপনারা সমস্ত শনির দোষ থেকে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।